আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন ভালো এবং সুস্থ আছেন। তো পরীক্ষার আগে হয়তো এটাই শেষ ভিডিও কিনা আমি জানি না, আপনাদের যে পরীক্ষা আছে IHT mats ভর্তি পরীক্ষা, তো আমি চেষ্টা করলাম যে আপনাদের এই পরীক্ষার পূর্বে আপনাদের কিছু কথা বলার জন্য, এবং প্রত্যেকটা কথা ইম্পর্ট্যান্ট এবং একদম পরীক্ষা পর্যন্ত আশা করছি এই কথাগুলোর বাইরে আশা করছি অন্য কোনো গাইডলাইন্স আপনাদের প্রয়োজন হবে না। সো যারা এবার অ্যাপ্লাই করে ফেলেছেন আপনাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে আশা করছি। আমি আমার পরিচয়টা দিয়ে নিই, আমি আতিক, আমি পড়াশোনা করেছি ঢাকা IHT থেকে এবং ফিল্ড ট্রেনিং কোর্স সম্পন্ন করেছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে, এবং আমি একটা বেসরকারি হসপিটালের সাথে রিলেটেড। তো এখন আমি আপনাদের মাঝে আমি বলবো যে পরীক্ষার এই আগ পর্যন্ত কিভাবে প্রিপারেশনটা নিলে সময়গুলো আছে সে সময়গুলোতে আপনি খুব ভালো কিছু করবেন। প্রথম কথা হচ্ছে যে আপনি কোন ডিপার্টমেন্টে কোন ডিপার্টমেন্টের জন্য আপনি পড়াশোনা করতে যাচ্ছেন, কোন সাবজেক্টের জন্য পড়াশোনা করতে যাচ্ছেন, এটা হচ্ছে অনেক বড় বিষয়, এবং আপনার জিপিএ কত এবং আপনার প্রিপারেশনটা কেমন, এই তিনটা জিনিস যদি আপনি একসাথে নিয়ে বসেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার প্রিপারেশনটা কতটুকু ইমপ্রুভ করা প্রয়োজন এবং কতটুকু ইমপ্রুভ করলে আপনি ঠিক ভালো একটা প্রিপারেশন নেবেন। তো চলুন গাইডলাইন্সগুলো বলে দিই যে এই মুহূর্তে আপনার কি করা উচিত সামনের দিনগুলোতে। তো প্রথম কথা হচ্ছে যে আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার জন্য প্রথম যে কাজটা আছে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে আশা করা যায় যে twenty five thirty to forty percent question অনেক সময় কমন পড়ে যায়। তো এটা হচ্ছে অনেক বড় বিষয়, কোয়েশ্চেনটা অনেক সলভ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এরপর হচ্ছে আপনার যে বইয়ের পেছনে যে নৈর্ব্যক্তিকগুলো আছে, যারা কোয়েশ্চেন করে স্যারদের জন্য স্যারদের জন্য সবচেয়ে সহজ হয় আপনাদের যে বইয়ের পেছনে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো থেকে তারা কোয়েশ্চেন করে, এবং অনেকেই হয়তো গাইড ফলো করে না, এটা ফলো করে না, ওইটা ফলো করে না, বাট বইটা কিন্তু তারা পড়ে। সো বইয়ের যে নৈর্ব্যক্তিকগুলো আছে সেই নৈর্ব্যক্তিকগুলো অবশ্যই অবশ্যই সলভ করে ফেলবেন, এটা হচ্ছে অনেক বড় বিষয়। প্রথম বললাম যে নৈর্ব্যক্তিক কিন্তু অবশ্যই সলভ করা প্রয়োজন। প্রথম বললাম যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, দ্বিতীয়ত বললাম যে যে বইয়ের পেছনে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সলভ করে ফেলেন। আচ্ছা, এর মাঝে আমি একটু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনাদের যাদের প্রিপারেশনটা খুব ভালো বাট চাচ্ছেন যে একটু পরীক্ষা দিয়ে দিয়ে নিলে বুঝতে পারতাম যে প্রিপারেশনটা কেমন, তাদের জন্য কিন্তু অনলি টু হান্ড্রেড টাকার মাধ্যমে আপনারা যদি চান আমাদের এই কোর্সটা পারচেস করতে পারেন। এবং এই কোর্সের মধ্যে কোনো ভিডিও ক্লাস নাই, বাট আপনারা চাইলে আমাদের যে প্রিভিয়াস যে কোশ্চেন মানে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো আপনারা দিয়ে নিতে পারবেন। সবগুলো পরীক্ষা দিয়ে নিলে, এবং আমাদের কিন্তু এই যে মানে পরীক্ষার যে কোয়েশ্চেনগুলো আমরা তৈরি করেছি সেগুলো কিন্তু অ্যানালাইসিস করে কোন কোন কোশ্চেনগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে আমাদের যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু করা। সো যদি চান যে হ্যাঁ আমরা একটু পরীক্ষা দিয়ে দিয়ে দেখতে চাই যে কেমন আমাদের প্রিপারেশন, সো আমাদের এই কোর্সে জয়েন করতে পারেন। তো এখন মানে এই দুটা বিষয় আমি আপনাদেরকে বললাম যে অবশ্যই আপনারা আপনাদের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যে বইয়ের পেছনে যে নৈভিত্তিকগুলো আছে সেগুলো সলভ করে ফেলেন। জিকের জন্য আপনারা রেগুলার যে পত্রিকাটা আছে সে পত্রিকাটা ফলো করতে পারেন। তারপর হচ্ছে একটা কারেন্ট অ্যাফেয়ার ফলো করতে পারেন, দেখতে পারেন যে কী কী ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো আছে সেগুলো, আন্তর্জাতিক যে ভাবে কোন কোন বিষয়গুলো, কোন ঘটনাগুলো ঘটছে, কোন ঘটনা প্রবাহগুলো রেগুলার ঘটছে। সো এগুলো যদি অ্যানালাইসিস করতে পারেন দেখবেন যে হ্যাঁ খুব ভালো কিছু আপনার জন্য ওয়েট করছে। এবং পরীক্ষার পরীক্ষার হলে যখন আপনি যাবেন দেখবেন যে সেখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। সো এমন এমন ট্রিক্স ফলো করে যাবেন, এমন এমন ট্রিক্সগুলো খেয়াল করে যাবেন ম্যাথের ক্ষেত্রে যে হ্যাঁ আমার ই নাই তো কী হয়েছে, ক্যালকুলেটর নাই তো কী হয়েছে, এই অঙ্কগুলো কিন্তু একদম মানে নিমিষেই শেষ করে ফেলা যায় শুধু জাস্ট মাথা খাটিয়ে। সো ম্যাথের ক্ষেত্রে বলবো যে ম্যাথের ক্ষেত্রে অবশ্যই কিছু tricks and tips and tricks follow করে যাবেন যাতে করে আপনি আপনার যে পরীক্ষাটা আছে সে পরীক্ষায় ভালো করেন। তো এই ছিল মোটামুটি একটা কথা, গাইডলাইন্সমূলক কথা, যে আমি যে যে কথাগুলো বলছি যদি আপনি এই কথাগুলো ফলো করতে পারেন কিন্তু খুব ভালো করবেন পরীক্ষায়। এরপর আরও কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে যখন আপনি ভর্তি পরীক্ষাটা দিতে যাবেন আপনি চেষ্টা করবেন যে আগের দিন ঢাকায় পৌঁছানোর জন্য। যদি আপনি ঢাকায় পরীক্ষা দিতে যান, তার কারণটা হচ্ছে মানে আগে বলতে আপনি যদি আগের দিন গাড়িতে ওঠেন চেষ্টা করবেন যে সকাল ছয়টার দিকে যাতে করে আপনাকে মানে মেইন যে আমাদের কেন্দ্র আছে মহাখালী কেন্দ্রে আপনাদেরকে নামিয়ে দেয়। এবং আপনারা চেষ্টা করবেন যে যেখানেই পরীক্ষা দিতে যাবেন না কেন চেষ্টা করবেন যে একটু মানে হচ্ছে প্রিপারেশনটা ওইভাবে নিয়ে যাওয়ার জন্য, যাতে করে আপনাকে মানে আপনার যে ক্যাম্পাসটা আছে সেটা খুঁজতে কোনো প্রবলেম না হয় বা এই টাইপসের কোনো হ্যাসেলের মধ্যে যাতে করে আপনাকে পড়তে না হয়। সো আশা করছি কথাগুলো আপনাদের ভালো লেগেছে। এর বাইরে আর তেমন কিছু বলার নাই। আমি শুধু বলবো যে এই মুহূর্তে আপনারা যারা পড়াশোনা করছেন রেগুলার পড়াশোনা করে যান, এবং যদি কোনো গাইডলাইন্স লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব।